সবসময় ভালো কিছু নিয়ে কথা বলি, সবসময় আশার কথা বলি, সব
স্যার আজকের টপিকটা শুনিয়ে আমার খুব হাসি পাইতেছে স্যার।
যে তোমার হাসি পাচ্ছে, কিন্তু আমার খুব কষ্ট লাগতেছে যে এই কারণটাতে, কারণ আমিও আমার শিক্ষার্থীদেরকে
কষ্ট তো স্যার, কষ্টের জায়গাটার কথা কইয়ে লাভ নেই স্যার, কষ্ট অনেক।
না তোমাদেরকেও বলতাম আমি যে সবসময় আবির অন্তত বিসিএসটা নিয়ে তুমি নিশ্চিন্তে থাকতে পারো, তোমরা ভালোভাবে পড়ো, বাকি সমস্ত কিছু বাদ দিয়ে।
জি স্যার। স্যার এই পর্যন্ত পড়াশোনার ইন্সপিরেশন, মোটিভেশন যাই কোন সবই আপনাদের দিয়ে পাইছি স্যার। আর এরপরে জি স্যার,
মানে এখন পাইছো সেইটা আসলে যে সত্যি কথা বলতে কি আমার নিজেরও খুব খারাপ লাগতেছে যে আসলে মানে কারো কারো অপকর্মের দায়, সেটা দূরবর্তী দায়টাও আমাদের কাঁধে এসে পড়ে।
এটা খুবই কষ্টের স্যার।
ধরো আমরা তো এই যে আমাদের আজকে শিরোনাম যেটা দেখতে পাচ্ছ যে মোটিভেশন গুরুরা ধরা খাচ্ছেন, তো আমরা তো ধরো ওই লেভেলের মোটিভেশন গুরু না, আমরা আমাদের মোটিভেটর ছিলাম আমরা।
হুম। না। জি স্যার।
কারণ আমি সবসময় বলে থাকি যে আবির, এটা যদিও আমার কথা না, কিন্তু কথাটা আমি নিজের মতো করে বলি যে তুমি যদি একজন সফল মানুষের কথা যদি শোনো তাহলে তুমি কেবল একটা গল্প পাবা অল্প কয়েক মুহূর্তে, কিন্তু আমার মতো যারা ব্যর্থ মানুষ আছে, তোমরা আমার কাছে আসলে আমার গল্প শুনলে তোমরা পাবা যে জীবনে প্রত্যেকটা খারাপ সময় কিভাবে টিকে থাকতে হয়। কিন্তু আমরা আসলে কি ব্যর্থতার গল্প শুনতে চাই না, যে মোটিভেশন গুরুরা আজকে তোমার এই থলের বিড়াল বেরিয়ে আসতেছে এই সমস্ত গুরুদের, তথাকথিত গুরুদের।
হুম।
তো ব্যক্তিগতভাবে আমার কোথাও না কোথাও সন্দেহ ছিল, কারণ আমি দেখো যে আমরা কখনো 22 ঘন্টা পড়েছি, কখনো 24 ঘন্টা পড়েছি, কখনো 26 ঘন্টাও পড়েছি। এখন প্রশ্ন করতে পারো যে 26 ঘন্টা কিভাবে পড়ছে। ধরো পড়তে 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 ধরো এখন আমরা যখন ভিডিওটা শুট করতেছি তখন কিন্তু সন্ধ্যা হচ্ছে হচ্ছে।
হুম।
আমি কিন্তু এর মধ্যে অনেক দিন পরে, প্রায় আজকে 8-10 বছর পরে সকালবেলায় আমি ঘুম থেকে উঠে মনে করছি কি যে আমি বিকাল হয়ে গেছে। তো বিকাল হয়ে গেছে, তো আমার তো ভয়, আমার 7টার মধ্যে উঠে আমার প্রতিষ্ঠানে যেতে হবে। আমি তো মনে করছি যে ফোনও আমার অফ, মনে হয় যে বিকাল। পরে দেখলাম যে না, চারিদিকে ঠান্ডা শান্ত নীরবতা, যার কারণে। তো বিষয়টা আসলে এখন দেখো, এই যে মোটিভেশন গুরুরা আমাদেরকে মোটিভেশন দিচ্ছে বা মোটিভেশন দিয়েছে, যদি আমি ওনাদের কাছ থেকে এই ধরনের মোটিভেশনগুলো আমি কখনোই নিইনি।
Same here.
আমি যখন পড়ালেখা করেছি তখন আমি এই ধরনের
মোট জি স্যার।
উদ্ভট মোটিভেশন আমি নিইনি। কারণ এর বিষয়টা কি, এর কারণটা হচ্ছে যে ধর আমরা যখন পড়েছি, ধরো আমাকে 36তম বিসিএস এ, এটাই আমার জীবনের সর্বশেষ চাকরির পরীক্ষা ছিল, 36তম বিসিএস এ আমার ভাই বোর্ডের চেয়ারম্যান ছিলেন খুব সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবুল কালাম আজাদ বা এই স্যারের নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, স্মরণ নেই। উনি হচ্ছেন ফিজিক্যাল কেমিস্ট্রির ছিলেন। ওইটা ওনার কারণে আমার ভাইভাটা একটু খারাপ হয়েছে। তো খারাপ বলতে মানে একটু ভয়টা, মানে ফোবিয়াটা ঢুকে গিয়েছিল, ভয়টা ঢুকে গিয়েছিল। তো স্যার তখন আমাকে প্রশ্ন করছিলেন যে তখন আমার অবশ্য চাকরি বলতে আমার তখন এই চাকরিগুলো ছিল, তো তখন তিনি আমাকে বলতেছিলেন যে আপনি বিসিএস কেন আপনার হয় না।
তুমি করে বলছিলেন খুব সম্ভবত বিসিএস কেন তোমার হয় না। তো যখন সাধারণত ভাইবা বোর্ডে আসলে তুমি করে যখন বলে, ভাইবা বোর্ডে আসলে তুমি করে বলে না, কিন্তু যখন বলে তখন তোমার ধরে নিতে হবে যে কোথাও তোমার একটা কানেকশন হয়ে গেছে।
কানেকশন
তো স্যারকে বললাম যে স্যার, আমি কিছুক্ষণ ভাবলাম, ভেবে বললাম স্যার আমি হয়তো বা এটার জন্য যোগ্য না, সোজা বলে দিয়েছে আমি। তো আমি এরপরে যে তোমরা যখন আসো বা আমার অফলাইন অনলাইনের এক সময় তো সারা বাংলাদেশে পড়িয়েছি, এখন আজকে হয়তো বা অনেকদিন গ্যাপের কারণে অনেকে আমাকে চেনে না জানে না। তো আমার যেটা পার্সোনাল ওই যে কথাটা আমি যেটা বলছিলাম, আমার মনে হয় যে ওইটাই আমার সারা জীবনের উপলব্ধি, আমি ওইটার জন্য যোগ্য না। তো তখন তো আর বুঝতে পারিনি যে আমি বলি শিক্ষার্থীদেরকে যে তোমরা কিসের 7 ঘন্টা 8 ঘন্টা পড়ো, বিসিএস বা একটা নবম দশম গ্রেডের চাকরি কি এতই সহজ? আমরা একসময় 24 ঘন্টা পড়েছি বা তারও বেশি সময় পড়েছি। তো তখন তো আর বুঝতে পারিনি যে আমাদের মোটিভেটর গুরুরা, হ্যাঁ আমাদের বিসিএস গুরুরা, তারা যখন বলে যে এত ঘন্টা পড়ার দরকার নেই, 4-5 ঘন্টা পড়লেই হবে, তখন তো আর বুঝতে পারিনি যে পাইলে এত ঘন্টা পড়ার দরকারটা কি আছে।
পিঠ পিছিয়ে এত কিছু হইতেছে যে আগের দিন প্রশ্ন রাত্রে পাইলে এত ঘন্টা পড়ার দরকার কি?
তারপরে যে বিভিন্ন সময় আমরা বিভিন্ন কিছু মানে যে শিক্ষার্থীদেরকে এই একটা প্রবলেম ছিল আমাদের, আমি তো একটু কাঠখোট্টা টাইপের মানুষ, যে কোনো সময় আমার কাছে যেটা হচ্ছে যে তোমার কাছে পারফেকশনটা তোমাকে রাখতে হবে, তোমাকে তোমার পটেনশিয়ালিটিটা রাখতে হবে, তোমাকে তোমার হার্ডনেসটা রাখতে হবে।
এক্স্যাক্টলি।
তো স্টুডেন্ট এসে বলতো হ্যাঁ অমুকে বলছো অমুকে বলছো তমুকে বলছো, তখন আসলে তাদের কোনো প্রশ্নের উত্তর দিতে পারতাম না। আজকে ভাই তোমাদের কাছে আমি দুঃখিত, তোমাদের কাছে আমি সরি যে আসলে আমি ওনাদের মতো ওই টাইপের মেধাবী হলে আমিও তোমাদেরকে বলতে পারতাম যে কিসের কিসের পড়াশোনা, কিসের কি,
পড়াশোনা, কোনো পড়াশোনা দরকার নেই, যত কম পড়ে পড়া যায়,
যত যত কম পড়ে পারো। তো আসলে দেখেন, তারপরে আবার এর জন্য খুব কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে যে বিসিএস এর জন্য এত ডেডিকেশন, এত কিছু, কিন্তু আমরা শেষ পর্যন্ত একটা নন ক্যাডার নিয়ে বেরিয়ে আসলাম। তবে এখন অবশ্য নিজেকে একটু ধন্যবাদ দেই, মাঝখানে এই ঘটনাগুলো প্রকাশ না হলে আসলে নিজের প্রতি নিজের এই হীনমন্যতা থেকে যেত যে আসলে আমরা আসলে কিছুই না। এখন মনে হচ্ছে যে আবির এই এত প্রশ্ন ফাঁস, এত কোঠা, এত দুর্নীতি, এর ভিতরে যে একটা শেষ পর্যন্ত 4-5টা চাকরি নিয়ে পড়তে পারছে, নিজেকে আসলে সত্যিকারে নিজে ধন্যবাদ দেই। তো যাই হোক, এখন আবির বিষয়টা হচ্ছে যে আরেকটা ছোট্ট একটা ঘটনা বলে, আমাদের শিক্ষার্থীরা আবার শুধু মোটিভেশনালদের গল্প শুনতে চায়, মোটিভেশন গুরুদের গল্প শুনতে চায়। মোটিভেশন গুরুরা যেরকম পড়তে বলে সেরকম আসলে কেউই পড়তে পারে না। আর আমি মোটিভেশন গুরুদের উইথ রেসপেক্ট, তাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখে জীবনে চাকরি পেয়েছেন ওই একটাই, এরপরে কিন্তু আগে পরে কিন্তু কোনো চাকরি নেই ওই সমস্ত গুরুদের। আমি এতদিন বলি নাই, কারণ হয়তো নিজেকে নিজে ছোট মনে হতো, আজকে সেটা মনে হয় না। আজকে নিজেকে নিয়ে নিজে গর্ব করার মতো জায়গা, যাই পেয়েছে নিজের যোগ্যতা দিয়ে পেয়েছে। আমার যোগ্যতা এইটাই ছিল, আমি বিসিএস ভাইভাতে যেইটা বলছি আমি এখনো সেটাই বলবো, হয়তো বা আবির আমি ক্যাডারের জন্য যোগ্য ছিলাম না, that's my assumption. মাঝখানে যাই কিছু হয়েছে এগুলো part of life.
Part of life.
হ্যাঁ, তো এই যে তোমার গুরুদেরকে আমি কখনোই এসে দেখলাম না যে একটা লাইন ইংলিশে কোনো একজন গুরু 50-এ 50 পেয়েছেন ম্যাথে, কোনো একদিন এসে দেখলাম না যে ম্যাথের একটা লাইন করিয়ে দিতে।
কোনো একদিন দেখলাম না কোনো গুরুকে যে ইংলিশে দুইটা লাইন করিয়ে দিতে, ট্রান্সলেশন করিয়ে দিতে।
এরা খালি মোটিভেশন দিতি।
তবে হ্যাঁ, আমি মানে আমার জীবনে তুমি যদি বলো যে আমার গর্বের জায়গাটা কোনটা, আমার গর্বের জায়গাটা হচ্ছে যে ধরো আমি বিসিএস এর জন্য বা বিসিএস কোচিং বা জব কোচিং এ আমি খুব কম করছি, খুব কম, এবং আমি খুব খিটখিটে মানুষ ছিলাম তো, যে আমি সময় কখনোই অপচয় করতাম না, আমি এই সমস্ত মোটিভেশন টোটিভেশন কোনো কিছুই শুনতাম না। আমার মোটিভেশন ছিল আমার বই, আমার মোটিভেশন ছিল আমার বাস্তবতা। ধরো আমি এমন কয়েকজন স্যারদের কাছে পড়ছি বিসিএস করতে গিয়ে, যেটা আমার কাছে সবসময় গর্বের, এবং আমি সবসময় বলি যে তোমাদেরকে যে মিস্টার আবির অনেক কিছু জীবনে পাবা, কিন্তু আমি যে সমস্ত স্যারদের কাছে পড়ছি এই সমস্ত স্যারদেরকে তুমি একসাথে পারো না, কারণ অনেক স্যার এখন নেই। যেমন আমি ধরো মল্লিক স্যারের কথা যদি বলি, বাংলার মল্লিক স্যার, এরপর ধরো শামসুল আলম স্যারের কথা বা ইসলাম স্যারের কথা যদি বলি, আমি কিন্তু স্যারদের সরাসরি ছাত্র। আমি যদি ধরো ইন্টারন্যাশনাল পড়াতেন ফারুক স্যার, এখন ঢাকার বাইরে যান না, ফারুক স্যারের কথা যদি বলি আমি স্যারের সরাসরি ছাত্র। আমি যদি আব্দুল হাই স্যারের কথা বলি আমি আব্দুল হাই স্যারের সরাসরি ছাত্র। আমি যদি শাহিন স্যারের কথা বলি আমি শাহিন স্যারের সরাসরি ছাত্র। আমি যদি ধরো এই সে তোমার লতিফ স্যারের কথা যদি বলি আমি লতিফ স্যারের সরাসরি ছাত্র। তো তোমরা তো মনে হয় না এতজন স্যারের ছাত্র হইতে পারছো।
হুম হুম।
তো আমার জীবনে সবচেয়ে বড় গর্ব এইটাই। তো আমি স্যারদেরকে দেখছি যে তাদের যেই মানে অক্লান্ত পরিশ্রম, বিশেষ করে আমি সব স্যার উইথ রেসপেক্ট সব স্যারদেরকেই বলি, এরা তো এক একজন পিস। আপনারা আজকে এই সমস্ত ওই যে গুরুদের মোটিভেশন, গুরুদের মানে মোটিভেশনের মানে চোটে মানে একটু আমি একটু ইয়ে করেই বলি যে আপনাদের এই সমস্ত স্যারদেরকে আপনাদের মনে আছে কিনা বা জানা নেই, কিন্তু আমাদের কাছে তারা নমস্য পুরুষ। এক একজন স্যারের সে কি ডেডিকেশন। আমরা একটা প্রশ্নের কথা বলছি যে স্যার এই প্রশ্নটা আপনাদের একটু লাগবে, পরের দিন দেখি যে স্যারের সবার আগে এসে আমাকে খুঁজছেন যে ওসমান তোমার এই প্রশ্নটা। সাধারণত স্যারেরা বিসিএস লেভেলের স্টুডেন্টদেরকে তুমি করে বলে না, ওই যে বললাম স্যারদের সাথে আত্মিক কোথাও একটা সম্পর্ক হয়ে যায়। আমার এখনো মনে আছে মল্লিক স্যারের কথা যদি বলি যে মল্লিক স্যার উনি আমার বাংলা লেখা খাতাটা দেখে যে আমাকে একটা প্রশ্ন, তোমার ডায়ালগ লিখছিলাম, এটা খুব সম্ভবত 36তম বিসিএস এ ডায়ালগ লিখে স্যারে আমাকে 20-এর জায়গায় আমাকে বলছিলেন তোমাকে আমি 30 দিতে চেয়েছিলাম, তোমাকে আমি 30 না দিয়ে 25 দিয়েছে, মানে এত ভালো লিখছিলাম। তো এই যে স্যারদের সাথে এই সম্পর্কটা, এটাই আমার জীবনের সবচেয়ে গর্বের জায়গা। ওই সমস্ত ভুয়া মোটিভেটরদের না, আমি ওই সমস্ত ভুয়া মোটিভেটরদের মোটিভেশনও শুনি না, যে সমস্ত মোটিভেটররা তোমার এসে বলে বাংলা একাডেমি ডিকশনারি পড়তে, অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি পড়তে, ক্যামব্রিজ ইংলিশ ডিকশনারি পড়তে, তখন মানে বুঝাতে পারি না, এমনকি সহপাঠীদেরকে বুঝাতে পারি না, সন্দেহ ছিল কোথাও। আজকে তো সে থলের বিড়াল বেরিয়ে যাচ্ছে,
আলটিমেটলি
আলটিমেটলি থলের বিড়াল বেরিয়ে গিয়েছে যে তারা এক রাতের ক্যাডার। তো যাই হোক, এখন মিস্টার আবির, এখন বিষয়টা হলো যে এই যে মানে ল্যান্ডস্লাইড বা ভূমিধস বা এই যে বিপর্যয়, বিপর্যয়ের পরে আমরা কি করব এখন?
স্যার আমাদের উচিত স্যার, দেখা গেছে এগুলো তো স্যার সবসময় এমন থাকবে না, আমাদের উচিত, হ্যাঁ আমাদের পরিবর্তন অলরেডি হচ্ছে স্যার, তো আমাদের উচিত স্যার ঘুরে দাঁড়ানো।
না, অবশ্যই না, আমরা আশা করি হ্যাঁ পরিবর্তন হবে, হচ্ছে, হ্যাঁ ঘুরে দাঁড়ানো, অবশ্যই ঘুরে দাঁড়ানো। এবং মানে যেই মানে আমরা চাই যে আগামী যে প্রজন্ম আছে সেই প্রজন্ম যেন তারা যেন এই ধরনের প্রবঞ্চনার শিকার না হয় কখনো।
মানে এটা তুমি মানে আমি তোমাকে বিশ্বাস করাতে পারবো না যে আবির, একটা শিক্ষার্থী যখন পরীক্ষা দিয়েছে, তোমাকে আমি আজকেও বললাম সন্ধ্যাবেলা আমার কোনো একজন ফ্রেন্ড সে এসে বলছিল পুলিশ ক্যাডার হবে, তখন আসলে নিজেকে খুব অসহায় মনে হয়েছিল। আর কতটা কনফিডেন্স লেভেল তাদের, কোন জায়গায় কনফিডেন্স লেভেলটা, তখন তো ভাবতাম হয়তো পড়ালেখা করে এই কারণে কনফিডেন্স লেভেল। আজকে তো বুঝতে পারি যে না, সেই আবেদ আলী সাহেব, সেই প্রিয়নাথ সাহেব। তো যাই হোক মিস্টার আবির, আমাদের তো আর অত টাকা পয়সা নেই, আমরা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছি। সবচেয়ে বড় কথা হলো আমাদের প্রচুর পরিমাণে পড়তে হয়েছে, আমাদের সবচেয়ে ভরসার জায়গা ছিল ওইটাই। এত কিছুর পরও আমরা এসে পারছি, আমাদের ভরসার জায়গা ছিল এইটাই। তো যাই হোক, এখন আপনাদের কাছে আমার যে পরামর্শটা থাকবে সেই পরামর্শটা দেওয়ার আগে ছোট্ট একটা গল্প বলি। শ্রীকান্ত উপন্যাস, বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, এর 3 নম্বর পার্টের 5 নং অধ্যায়ে একটা চমৎকার একটা ঘটনার কথা বলা আছে। আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করি। মিস্টার আবির, ওইখানে প্রিয় পুরোহিত আর একজন হচ্ছেন শিবু পুরোহিত।
স্যার,
তো প্রিয় পুরোহিত ওইখানে 20-30 বছর ধরে বিয়ে পড়ান পুরনো, আর শিবু পুরোহিত নতুন পুরোহিত।
পুরনো নতুন
কিন্তু এই একটা বিয়ে পড়াতে গিয়ে হঠাৎ গন্ডগোল বাজলো, যে গন্ডগোল বেজে দেখা গেল যে ওই প্রিয় পুরোহিতের মন্ত্র পড়ানো হয় না,
ধরা পড়ছে ভুল, মানে 20-30 বছর সব বিয়েই ভুল,
সব ভুল মন্ত্র দিয়ে পড়িয়েছে। আর শিব পুরোহিত এখন তিনি সে ভুলটা ধরিয়ে দিলেন।
আইসা ভুল ধরছে।
এখন পরবর্তীতে লেখক মানে শ্রীকান্ত তার জবানিতে যে মন্তব্যটা রাখছেন, তাতে কি বিয়ের ফল কি বন্ধ আছে?
না স্যার, আমার প্রশ্ন হচ্ছে বিয়েগুলো কি অবৈধ?
না, বিয়ে অবৈধ হোক বা বৈধ হোক, বিয়ের ফলগুলো কি বন্ধ আছে? বন্ধ নেই।
না স্যার।
সন্তান সন্ততি হয়েছে, তারা ঘর সংসার করতেছে। তো যাই হোক, যারা এই অপকর্মের মাধ্যমে যারা ক্যাডার হয়েছেন বা যারা অন্যান্য চাকরি পেয়েছেন, তারা তো তাদের জায়গাতে বহাল আছে, তাই না? এবং এই সমস্ত লোকদেরকে তুমি দেখবে, একজন চোরকে ভালো মানুষকে চোর বললে কিন্তু সে খেপবে না, একজন পাগলকে তুমি ভালো মানুষকে পাগল বললে সে কিন্তু খেপবে না।
একদম
কিন্তু যারা এই সমস্ত জিনিসগুলোর মধ্যে দিয়ে আসে, তারা কিন্তু তুমি যদি তাদের এইটার বিপরীতে কোনো কথা বলো, তারা কিন্তু সাথে সাথে প্রকৃতির নিয়ম।
খেলবে অবশ্যই, এটা তো প্রাকৃতিক নিয়ম।
এখন যাই হোক, এখন আপনাদের প্রতি আমাদের যেটা পরামর্শটা থাকবে, ঘুরে দাঁড়ান। আমরা যেটা বলছি ফুয়েল your passion. আপনারা আপনাদের যে প্যাশন আছে, যে স্বপ্ন আছে, সেই স্বপ্নটাকে মরে যেতে দেবেন না। কিছু লোকের অপকর্মের জন্য, কিছু লোকের দুর্নীতির জন্য, কিছু লোকের মিথ্যাচারিতার জন্য আপনারা আপনাদের এই স্বপ্নকে আবেগ কখনোই মরে যেতে দেওয়া যাবে না। তারা যেটা করছে, আমি বিশ্বাস করি যে স্রষ্টা তাদের বিচার করবেন, স্রষ্টা তাদের অবশ্যই।
স্যার অলরেডি
যেমন আজকে এত এত বছর পরেও, আজকে এই যে 15-20 বছর পরেও ঘটনাগুলো বের হচ্ছে, আমি তো মনে করি যে এটা স্রষ্টারই একটা ইঙ্গিত। আমরা একটা কথা বলি যে তুমি প্রকৃতির সাথে যদি খুব বেশি অন্যায় করো, প্রকৃতি কিন্তু নিজেই নিজের।
ফেরত দেবে।
এই যে কতগুলো ঘটনা আমরা দেখলাম, ছাগল কাণ্ড কতগুলো মিলিয়ে দেখো, একটার পর একটা কিন্তু ঘটনাগুলো খুব সিলি সিলি বিষয়গুলো নিয়ে বের হয়ে আসছে। তো আমার কথা হচ্ছে যে আপনাদের যে স্বপ্ন আছে, আপনাদের যে প্যাশন আছে, সেটাকে আরো শানিত করুন। আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে ভাই। আমরা যে এটার মধ্যে দিয়ে গিয়েছিলাম, আপনাদের জন্য বরঞ্চ, যদিও বিশ্বাসটা নড়বড় হয়ে গেছে আবে, যে মানে যেটা বলতাম বিসিএস এর মতো জায়গাতে বিশ্বাসটা নড়বড় হয়ে গেছে। কিন্তু এই সমস্ত ঘটনাগুলোর প্রেক্ষিতে হয়তোবা একটা চূড়ান্ত শুদ্ধ অভিযান হবে এবং ব্যাপক একটা শুদ্ধ অভিযান হবে এবং আপনাদের জন্য খুব ভালো একটা সময় অপেক্ষা করতেছে। আপনারা আবার প্রস্তুতি নিন, নতুন করে প্রস্তুতি নিন। এবং এই মুহূর্তে আমাদের প্রশ্ন থাকবে, ভাই আমাদের মতো যারা দিনমজুর আছে, যে আমাদের স্যারদের মতো যারা আছে, তথাকথিত মোটিভেটরদের কথা না শুনে আমাদের এই স্যারদের কথা শুনুন, আমাদের কথা শুনুন। আমাদের স্যাররা এখন অনেকেই বয়স্ক হয়ে গিয়েছেন, বয়স বেড়ে গিয়েছে।
স্যার প্রবলেমটা কি, মোটিভেটর আর স্যার যারা অ্যাকচুয়ালি পড়াশোনা মানে পড়ান তাদের মধ্যে একটা তফাৎ আছে।
অবশ্যই
মোটিভেশন যারা দেয় তারা কখনো স্যার পড়ার জন্য ইন্সপিরেশন দেয় না, বাট আমরা যখন একজন মানে টিচারের কাছে যাই উনি কিন্তু ফোর্স করে পড়ার জন্য সবসময়, মোটিভেশন দিয়ে সবসময় ছাড়ে।
অবশ্যই আমি সেটাই বললাম যে আমি তোমার স্যার
এই কারণে অনেক স্টুডেন্ট দেখা যায় কি বিমুখ, শিক্ষক বিমুখ হয়ে যায়।
শিক্ষক বিমুখ হয়ে গেছে, তারা মনে করে যে এখন মোটিভেটররা যেটা করছে স্টুডেন্টরা কি সেটা করবে,
স্যার আমাদের যে বর্তমান যে স্টুডেন্ট বেস স্যার, এই জায়গায় একটা এক্সাম্পল আমরা যদি দেখি যে স্যার পড়াশোনার কথা বললে স্যার তাদের রেসপন্সটা খুবই ঢিলা, গল্প শুনলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেসপন্স পাওয়া যায় না, তারা শুধু গল্প শুনবে, সফলতার গল্প শুনবে। তুমি দেখো যে আমাকে
তো আমাদের কিন্তু স্যার অনেকগুলো ভালো ভালো এডুকেশনাল ভিডিও আছে শেখার মতো, তো ওই জায়গায় যদি আমরা রেসপন্সটা পাইতাম তাহলে আমরা আরো প্রোডাক্টিভ কাজ করতাম।
কিন্তু সেগুলো ভিউ আমাদের ওইখানে কিন্তু ওগুলো নেই। ওই যে সমস্যাটা ওইখানে, তো আমার ভিডিও তো কেউ দেখবে না, কারণ আমার নামের আগে পরে যে ছোট ছোট ট্যাগ, বড় বড় ট্যাগ নেই, আমি দেখতেও সুন্দর না, চাকরিও মানে ক্যাডারও হতে পারি নাই, এই যে। কিন্তু আমি জীবনে যেটা পড়ছি, আমি একদম গর্ব করেই বলি, খুব বাংলাদেশের চাকরি প্রার্থীদের মধ্যে, শুধু বাংলাদেশের চাকরি প্রার্থী না, ওভারঅল বাংলাদেশে খুব কম মানুষ এতটা পড়ছে, যেটা বাস্তব প্রমাণ। তুমি যাও মাঝে মধ্যে বলো যে স্যার আপনার বাসার ভিডিওটা আমি একটু দেখাবো, তো আমি বলি যে না থাক, দরকার নেই।
স্যার বাসায়
তো এখন বিষয়টা হচ্ছে যে আবির, এই যে আমি ছোট্ট আরেকটা উদাহরণ দিই, যেমন ধরো তোমার মল্লিক স্যার, আমি যে স্যারের কথা বললাম, যদি আমি বরিশাল থাকা পরে এখন সবসময় আমি কিন্তু স্যার আসলে আমি খবর নেই। এই আজকে 7-8 বছর গ্যাপের পরও স্যাররা কিন্তু এখনো দেখলো ওই তুমি করেই বলে, বয়স তো আমার কম হয় না। এরপরে ধরো ফারুক স্যার, আমাদের সিনিয়র যে ফারুক স্যার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে, ফারুক স্যার কিন্তু আমাকে একবার ক্লাসে দাঁড় করিয়েও রাখছিলেন, বিসিএস এ কখনোই এটা দাঁড় করিয়ে রাখেন, এটা কিন্তু ভালোবাসা থেকে। আমাকে প্রথম আলো থেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করছে, পেপারটা আমি পড়ে যাইনি, তিনি কিন্তু আমাকে দাঁড় করিয়ে দিয়েছেন যে তুমি দাঁড়িয়ে থাকে কেন পড়েননি। এই যে ভালোবাসাটা, তো আমরা বলবো যে এই সমস্ত ব্যক্তিরা যারা আছেন এরা হলেন সত্যিকারের ক্যাডার গড়ার কারিগর, এবং প্রত্যেকের স্ব স্ব সাবজেক্টে এক একজন এক একজন মানে মাস্টারপিস শুধু না।
এক্স্যাক্টলি মাস্টারপিস।
এই যে বললাম না আমাদের স্টুডেন্টদের এখন এগুলো বলতে গেলে তারা নিতে পারবে না, তবে ভাই এখন পট পরিবর্তন হয়ে গিয়েছে। ওই যে আবার তোমার যে এটা যে ওই যে আমি দেখলাম যে পিএসসির কয়েকজন উপপরিচালক তারা আবার নিজেরা কোচিং সেন্টার চালাতেন, 1200 প্রশ্নের প্যাকেজ দিতেন, ওইখান থেকে কমন আসতো।
আরে আল্লাহ,
তাহলে বুঝতে পারছেন এই স্যারদের কাছে কেন যাচ্ছে না? আমি ধরো নাম ধরেই বলি, শামসুল আলম স্যার, স্যার মানে অসম্ভব মেধাবী একজন স্যার, অসম্ভব, মানে কি যে বলবো, মানে আমার মানে এটা আমার গর্বের একটা জায়গা যে স্যারদের আমি সরাসরি ছাত্র, যে এখনকার ছেলেমেয়েরা তো এই ক্লাস নিতে চাচ্ছে না।
হুম হুম
মল্লিক স্যার যখন আমাদের বাংলা বানান পড়াতে তখন মানে আমরা মন্ত্রমুগ্ধ মতো হয়ে শুনতাম, এখন তো এখনকার স্টুডেন্টরা তো এগুলো নিতে চাইবে না।
তবে স্যার আছে গোটে কয়েক স্টুডেন্ট আছে যারা পড়ার জন্য আগ্রহী।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি সেই সমস্ত আমার ভাই বোনদের উদ্দেশ্য বলবো যে ভাই কখনো হতাশ হবেন না, জীবনে হতাশ হওয়ার কোনো কিছুই নেই, চেষ্টা করুন, আপনাদের জন্য খুব ভালো একটা সকাল অপেক্ষা করতেছে। এই ঝড়ঝাপটাটা আপনাদের জন্য খুব ভালো একটা মানে ভালো একটা কিছু নিয়ে আসবে। এবার নিজেকে তৈরি করুন, আশা করি সফলতা পাবেন। তো আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আমাদের এই ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন, কারণ আমি সবসময় আমাদের যারা টিম আছে আমরা সবসময় বাস্তবতাতে বিশ্বাস করি, আমরা ইউটোপিয়ান কোনো কিছুতে বিশ্বাস করি না। আমরা সবসময় চিন্তা করি যেটা আমাদের জীবনে বাস্তব আমরা সেটাই বলবো, আমরা সেটাই করব। আপনাদেরকে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আপনারা নতুন কিছু পাবেন, নতুনভাবে কোনো কিছু পাবেন। আর আমাদের চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে বাকিদেরকেও জানার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ।